Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। 25th December already চলে গেছে, আর এই যে ব্লগটা তোমরা দেখছো এটা কিন্তু 25th ডিসেম্বরের ব্লগ, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আমার কিন্তু কোনো কিছু ডিসাইডেড ছিল না, তাও আমরা বিকেল বিকেল সাডেন প্ল্যান করে বেরিয়ে গেছিলাম। আর যাওয়ার সময় দেখলাম যে আমার বাড়ির খুব কাছাকাছি কিন্তু অলরেডি একটা ফাংশন হচ্ছে, সেটাকে কিন্তু আমরা অ্যাভয়েড করেছিলাম, করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমরা গেছিলাম Swami Narayan Mandir, যেটা pailan জোকাতে আছে সেখানে। আর বিশ্বাস করো, আমি ফার্স্ট টাইম pailan গেলাম। এর আগে অনেকবার প্ল্যান হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে গেছে। তবে আজকে ফার্স্ট টাইম গিয়ে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিলো। আর এখান থেকে যাওয়ার সময় বুঝলাম যে পৈলানটা ক্রস করার পর এখানে এত ঠান্ডা, আমার মতন যাদের একটু ঠান্ডা বেশি লাগে তার জন্য কিন্তু খুবই কষ্টকর। এই ঠান্ডা হাওয়ার থেকেও পাশে যে একদম অন্ধকার অন্ধকার ছিল রাস্তাটা, সেটা দেখে তো পুরো মনে হচ্ছিলো যে অন্য একটা জায়গায় পুরোপুরি চলে এসেছি। তো তারপরে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছিলাম আর মন্দিরের মধ্যে আমরা এন্টারও করে গেছিলাম। অ্যাকচুয়ালি এই জায়গাটায় কিন্তু একটু দিনের বেলা এলে বেশি ভালো লাগবে, মানে তখন একটু মানে দিনের আলোতে না খুব সুন্দর এই জায়গাটা ফুটতো। তবে কোনো ব্যাপার না, সাডেন প্ল্যান হয়ে চলে এসেছি, আসতে পেরেছি এটার জন্যই আমি বেশি খুশি ছিলাম। আর টাইমিংটা আমি তোমাদেরকেও বলে দিচ্ছি, সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আর তারপরে কিন্তু 4টে থেকে 8টা অবধি খোলা থাকে। এইখানটায় উঠে এসে কিন্তু তারপরে এই পুরো মন্দিরটা দেখা যাচ্ছিলো, পুরোটা এত সুন্দর লাগছিলো যে কি বলবো। আমার তো দেখে একদম মনটা খুশি হয়ে গেছিলো। কিন্তু তারপরেই আমার সবথেকে জিনিসটা খারাপ লেগেছে সেটাই এখানে হচ্ছিলো, সেটা হচ্ছে এখানে প্রচুর প্রচুর ওদের যারা স্টাফসরা রয়েছে তারা এখানে থাকে, এবং তাদের একটাই দাবি হচ্ছে তোমরা ছবি তোলো, ভিডিও তোলো, যাই করো না কেন, হাতে ফোন দেখলেই কিন্তু চারিদিক দিয়ে 10 জন লোক ছুটে আসবে, এসে তোমাকে বলবে যে ভিডিও নেওয়া যাবে না, ফটো নেওয়া যাবে না। আমরা ওই জন্য সেরকম কোনো ভিডিও করতে পারিনি, আমরা কিন্তু ডিরেক্ট সিঁড়ি দিয়ে উঠে চলে গেছিলাম ঠাকুর দর্শন করার জন্য। ওখানে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, তারপরে শিব পার্বতীর মূর্তি ছিল, সব কিছু দর্শন করে তারপরে নিচে এসে ওদের যেখানে পঞ্চধাতুর মূর্তি আছে সেখানেও কিন্তু আমরা গেছিলাম। আর ওখানে সেই সময় আরতির সময় হয়ে গেছিলো, আর ওখানে কিন্তু 50 টাকা দিলে তোমরা অভিষেকও করতে পারবে। আমরা অবশ্য অভিষেকটা করিনি, আমরা আরতি অবধি ছিলাম, তারপরে কিন্তু ওখান থেকে আমরা বাইরে চলে এসেছিলাম। আর এসে যেইটুকু সম্ভব সেইটুকু আমরা নিজেদের একটু বাইরেটাতে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আমার মনে হয় ওদের এই রেস্ট্রিকশনসটা কিন্তু মেন মন্দির অবধি রাখা উচিত। এছাড়া কিন্তু বাইরের যে সুন্দর ডেকোরেশনসগুলো আছে, আর্কিটেকচারটা এত সুন্দর ওদের, তো সেখানে কিন্তু মানুষ সেলফি তুলতেই পারে, ছবি তুলতেই পারে। 5 সেকেন্ড পর পর কেউ একজনকে যদি তোমার কানের সামনে তোমাকে এরকম বলে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেইটা আমার মনে হয় না যে এই ইন্টারফারেন্সটা কারোর পছন্দ হওয়ার কথা।
পুজো না দিলেও কিন্তু তোমরা এখান থেকে টাকা দিয়ে প্রসাদ কিনতে পারবে। আর এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো ভেজ ফুড কাউন্টার ছিল, সেখান থেকেই কিন্তু আমরা এই ঢোকলাটা খেয়েছিলাম। আর এছাড়াও কিন্তু এখানে ওয়াশরুম আছে, হার্বাল কেয়ার প্রোডাক্টসের একটা কাউন্টার ছিল, আলাদা একটা রেস্টুরেন্ট ছিল যেটা পুরোপুরি ভেজ ছিল, সেখানে অবশ্য আমরা যাইনি। এছাড়া কিন্তু মন্দিরের মধ্যে পার্কিংও আছে। মোটামুটি একটা জিনিসই আমার খারাপ লেগেছিলো, এছাড়া কিন্তু এই যে pailan mandir আসার এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো গেছে। Pailan mandir থেকে ফেরার সময় আমরা ঠাকুরপুকুরের ডায়মন্ড পার্কের কাছে এই যে Winter Carnival লেখাটা দেখে ভাবলাম যে দেখা যাক এখানে কি আছে। তো এসে কিন্তু আমরা বেশ ভালোই করলাম, কারণ এত সুন্দর লাইটিং আর এত সুন্দর ডেকোরেশন করেছিল, এটা দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছিলো। আর শুধু কিন্তু তাই নয়, আমরা তো ভেবেছিলাম শুধুই বোধহয় ডেকোরেশন, কিন্তু পরে আস্তে আস্তে ভিতরে গিয়ে বুঝলাম যে না, এখানে কিন্তু বিশাল বড় একটা Winter Carnival মানে Christmas Carnival চলছিল। এর থেকে ঢুকেই কিন্তু দেখলাম এখানে বিশাল বড় একটা মেলা বসেছে, বিভিন্ন রকমের দোকান রয়েছে। আর তার থেকে আরেকটু এগিয়েই সবথেকে সুন্দর জিনিসটা দেখলাম, সেটা হচ্ছে যে Christmas এর দিন একটা Christmas প্রপার ডেকোরেশন। সেখানে এখানে কিন্তু দেখছো বিশাল বড় একটা স্যান্টা ছিল এখানে, আর খুব সুন্দর করে কিন্তু বিভিন্ন রকম জিনিস দিয়ে লাইটিংস করে ডেকোরেশন ছিল। আর এই দিকে কিন্তু মেরি Christmas লিখে পুরোপুরি এখানে কিন্তু ছোট করে একদম জিসাসের যে বার্থটা সেই জিনিসটা কিন্তু পুরোপুরি এখানে তুলে ধরা হয়েছিল। আর খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল, এত সুন্দর ডেকোরেশন হয়েছিল যে আমি কিন্তু এখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। মেলাটা ইনিশিয়ালি আমার ছোটো মনে হলেও পরে রিয়েলাইজ করলাম যে এটা পুরো ডায়মন্ড পার্ক এরিয়াটা জুড়েই হচ্ছে। আর এখানে কিন্তু রাস্তার দুপাশ থেকে অনেক রকমের দোকান ছিল, সাজার জিনিস, খেলনা, খাবার দাবার সব কিছুই এখানে তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু একদম 1 জানুয়ারি অবধি চলবে, তো 1 জানুয়ারি অবধি কিন্তু তোমরা এখানে এসে দেখতেই পারো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখান থেকে একটু এগিয়ে দেখলাম যে এই মাঠটাতে কিন্তু বিশাল বড় করে একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করছিল। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু এখানে একটা ম্যাজিক শো চলছিল, যদিও এত ভিড় ছিল যে আমরা অত পিছন থেকে খুব একটা কিছু দেখতে পাইনি। 25 December চলে গেল, সামনেই তো 31 December আছে, 1 জানুয়ারি আছে, 2025 আসছে। তো আমার এই বছরটা একদম ঠিকঠাক গেছে বলতে পারো, ভালো খারাপ সব কিছু মিলিয়ে। আর আমি চাইবো যে আমার পরের সামনের যে ইয়ারটা সেটাও ভালো যাক, আর তোমাদেরও খুব খুব ভালো যাক, সেটাই আমি সবসময় চাইবো। 25শে ডিসেম্বর বলে কথা, সেজন্য কিন্তু দেখলাম যে বেশ ভালোই ভিড় হয়েছে, আমাদের মতন কিন্তু অনেক অনেক লোক এসছে। আর দেখতেই পাচ্ছ যে এই মেলার এন্ট্রেন্সটাতে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, এইখানে কিন্তু ম্যাজিক শোটা চলছিল। আর এই হচ্ছে ডায়মন্ড পার্কের সেই লেকটা, যেটা আমরা পরে যাব বলেছিলাম কিন্তু আর আমাদের যাওয়া হয়ে ওঠেনি। এরপরে কিন্তু আমরা মেলায় বেশ ভালো করে ঘুরছিলাম, কারণ মেলায় প্রচুর প্রচুর স্টল ছিল আর কালেকশন কিন্তু খুবই ভালো ছিল। যেরকম সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, ব্যাগ ছিল, প্রচুর প্রচুর খেলনার দোকান ছিল। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম খাবার দাবার ছিল, ঘুগনি হোক, লাস্সি হোক, পাপড়ি চাট হোক, অনেক রকমের অনেক কিছু এখানে কিন্তু জিনিসপত্রের দোকান ছিল।
ক্রকারিসের দোকান ছিল, সব কিছুই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে বাচ্চাদের খেলনাগুলো এত সুন্দর ছিল যে আমরা কিন্তু এখানে এসে দাঁড়িয়ে পড়েছিলাম। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই রাইডসটা ছিল, প্লাস হচ্ছে বাচ্চাদেরও কিছু টুকটাক রাইড ছিল। আর এই পুরো মেলাটাতেই কিন্তু অনেক অনেক জিনিস বসেছিল, যদিও আমাদের সেরকম কিছু কেনার ছিল না, আমরা শুধুই ঘুরে ঘুরে দেখছিলাম আর জায়গাটাকে এনজয় করছিলাম। মেলাতে গিয়ে আমরা কিছু খাইও নি আর কিছু কেনাকাটাও করিনি, এই বাড়ির জন্য একটু খাবার নিয়েছিলাম আর খুব স্পেশাল মেম্বারের জন্য কয়েকটা কেনাকাটা করেছিলাম। আর এছাড়া কিন্তু তবে মেলাতে গিয়ে কিন্তু আমি এমনিই খুব খুশি হয়ে গেছিলাম। এরপরে এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা একটু প্যান ফ্রাইড মোমো খেতে গেছিলাম, আর মোমো খেয়ে তারপরে কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর এভাবেই আমাদের Christmas টা কাটলো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।